এত ঘোষণা, এতটুকু স্পষ্ট থাকার পরেও এই দলটার ব্যাপারে আমাদের একটা কি ঐক্যবদ্ধ ভূমিকা হইতে পারে না? সবাই মিলে কি আমরা একসাথে সিদ্ধান্ত নিতে পারি না? এখানে নিয়ে একটা অপরাজনীতি কেন হবে? সেজন্য আমরা বলেছি এনাফ is enough. অনেকদিন আমরা অপেক্ষা করেছি। আজকে আমি যমুনার পাশে যেই স্বতঃস্ফূর্ত বিক্ষোভ হচ্ছে সেখানে গিয়েছিলাম, আমি এবং আমাদের দলের জয়েন্ট সেক্রেটারি নাসরিন সুলতানা মেলি। গতকাল রাত্রে আমাদের নেতা আব্দুল্লাহ মামুন রানা, আমাদের নেতা ব্যারিস্টার সানি আব্দুল হক, আমাদের নেতা শাহাদাতুল্লাহ টুটুল, আমাদের ছাত্রপক্ষের আহ্বায়ক মোহাম্মদ প্রিন্স সহ আমাদের ছাত্রপক্ষের নেতৃবৃন্দ সহ আমরা এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করেছি। ইতিমধ্যে আমি সরকারের কয়েকজন উপদেষ্টার সাথে কথাও বলেছি। আমরা স্পষ্টভাবে দাবি জানিয়েছি, প্রস্তাব দিয়েছি যে অনতিবিলম্বে আপনারা একটা সর্বদলীয় কনভেনশন আহ্বান করেন, সর্বদলীয় কনভেনশন আহ্বান করেন, আহ্বান করে আপনারা আওয়ামী লীগের ব্যাপারে একটা সম্মিলিত সিদ্ধান্তে পৌঁছান। আমাদের দাবি হচ্ছে সাংস্কৃতিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে প্রত্যেকটা ক্ষেত্রে আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, বিচার করতে হবে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় প্রয়োজনে কমিটি গঠন করতে হবে। শুধু আওয়ামী লীগকে দলীয়ভাবে রাজনীতি নিষিদ্ধ করলে হবে না, এটাকে আইনগত ব্যবস্থা কি হতে পারে আওয়ামী লীগের বিরুদ্ধে সেই ব্যবস্থাও নিতে হবে, প্রয়োজনে আইন সংশোধন করতে হবে। আপনারা জানেন আইসিটি অ্যাক্ট যখন হয় তখন ওনারা বলেছেন যে দলীয়ভাবে কারো বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের কোনো বিধান নাই। এই যে আমাদের নেতা কর্নেল দিদার সাহেব এখানে আছেন, উনি এখানে উনি সারা পৃথিবীতে শান্তি মিশনে কাজ করেছেন। উনি এখানে নয়টা, উনার স্মৃতি থেকে উনি নয়টা দেশের নয়টা রাজনৈতিক দলের নাম এখানে লিখেছেন পৃথিবীতে, যাদেরকে আইনগতভাবে নিষিদ্ধ করা হয়েছে। জার্মান নাজি পার্টির কথা আপনারা জানেন, উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল, তাদের বিরুদ্ধে ছয় মিলিয়ন ইহুদি হত্যার অভিযোগ সহ অনেক কিছু আছে। নুরেমবার্গ ট্রায়ালে তাদের শীর্ষ নেতাদের বিচার এবং দলটাকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে আইনগতভাবে। খোমার রুজ পার্টি, বাথ পার্টি, রুয়ান্ডার তুতসি পার্টি, সম্ভবত তুরস্কের ইতিহাসে অনেকবার বিভিন্ন দলকে নিষিদ্ধ করা হয়েছে। বসনিয়া হার্জেগোভিনায় দল নিষিদ্ধ করা হয়েছে, ইন্দোনেশিয়া কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ করা হয়েছে, স্পেনে এবং নাইজেরিয়াতেও, নাইজেরিয়া না এটা
স্পেনে এবং এটা হচ্ছে কি তোমার নিকারাগুয়া, নিকারাগুয়া।
নিকারাগুয়া নাকি, নিকারাগুয়াতেও প্রত্যেকটা জায়গায় যে রাজনৈতিক দলগুলো মানবতা বিরোধী অপরাধে যুক্ত, যারা সন্ত্রাসবাদে জড়িত সেই সমস্ত দলগুলোকে আইনগতভাবে নিষিদ্ধ করা হয়েছে। বাংলাদেশেও অনেক দল নিষিদ্ধ করা হয়েছে, আপনারা জানেন। তো বাংলাদেশে যে দলগুলো নিষিদ্ধ করা হয়েছে, এখনো নিষিদ্ধ আছে, তারা যতটুকু সন্ত্রাসবাদ অপরাধ করেছে তার লক্ষ গুণ বেশি অপরাধ আওয়ামী লীগ করেছে। সুতরাং এখানে আমরা কোনো লজ্জিত হওয়ার বা কোনো কারোর প্রতি আমরা যদি মনে করি যে আওয়ামী লীগকে আমরা একশো ভাগ ফেভার করব, আওয়ামী লীগের পক্ষে আমরা থাকব, তারপরও আপনি দেখবেন কোনো আইনে, কোনো বিধানে, কোনো নিয়মে, কোনো বিবেচনায় আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল হইতে পারে না। সুতরাং আমরা তো আওয়ামী লীগের প্রতি জাস্টিস চাই। এই যে আজকে একটা বিতর্ক উঠেছে, মিস্টার আব্দুল হামিদ বাংলাদেশের, উনি আওয়ামী সরকারের রাষ্ট্রপতি ছিলেন, উনি রাষ্ট্রপতি না থাকা অবস্থায় উনি কি এই যে গণহত্যা হয়েছে, গণহত্যার কোনো বিরোধিতা করেছেন? এই গণহত্যার প্রতিবাদে একটা কথা বলেছেন? বলেন নাই। সেরকম একটা লোক এতদিন ধরে এখানে ছিল, তার বিরুদ্ধে বিস্ফোরক আইনে মামলা আছে, তিনি কালকে এয়ারপোর্ট দিয়ে চিকিৎসার জন্য, ওনার চোখের চিকিৎসার জন্য বাংলাদেশে করা যায় না, ওনার চোখে পানি পড়ে, এটার জন্য ওনাকে থাইল্যান্ড যেতে হয়, ওনার গলায় খুশু খুশু কাশি হলে ওনাকে সিঙ্গাপুরে যাইতে হয়। এই লোকের পেছনে বাংলাদেশের কত পরিমাণ টাকা খরচ হয়েছে, কি প্রোডাক্টিভিটি দিয়েছেন উনি এই দেশকে? রাষ্ট্রপতি তো দলমতের ঊর্ধ্বে থাকেন, তাই না? তাইলে উনি কেন উনি কেন এই সমস্ত অন্যায়ের কোনো প্রতিবাদ করেন নাই? উনি এত গুম খুন হয়েছে কোনো প্রতিবাদ করেন নাই, বরং উল্টা আমরা দেখেছি উনি আওয়ামী খুনিদেরকে মাফ করে দিয়েছেন, আওয়ামী খুনিদের ফাঁসি প্রাপ্ত আসামিদেরকে উনি মওকুফ করেছেন, ঠিক না? এই লোকটা চলে গেল, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন কিভাবে গেল উনি জানেন না, আইন উপদেষ্টা বলছেন কিভাবে গেল ওনারা জানেন না। How funny! বাংলাদেশের একটা সংস্থা আমরা জানি, এসবি, পুলিশের স্পেশাল ব্রাঞ্চ, ওনারা আমাদের ইমিগ্রেশনের দায়িত্বে থাকেন। আমরা দাবি করছি সঠিক তদন্ত করতে হবে, প্রকাশ করতে হবে, ভিডিও ছবি চাই আমরা। উনি যে এয়ারপোর্ট দিয়ে পার হয়েছেন প্রত্যেক পদে পদে সেখানে সিসিটিভি ক্যামেরা আছে, আমরা দেখতে চাই কারা ওনাকে সসম্মানে পার করেছেন, ওনার পাসপোর্টে সিল দিয়েছেন, ওনাকে প্লেনে তুলে দিয়েছেন। কেউ যদি বলে ওনাকে চেনেন না, আমরা তো দেখি আমাদের চেহারা, চশমা থাকলে চশমা খুলে ফেলে ইমিগ্রেশনে। আমরা দেখেছি আমাদের নারীদের ওড়না খুলে ইমিগ্রেশনে চেক করে, ছবি দেখে, মিলিয়ে দেখে। কেউ যদি বলে আব্দুল হামিদ মাস্ক পরে পালিয়ে গেছেন, এটা কি আমরা কি শিশু, আমরা বুঝি না কিছু?
আমি নিজে সাক্ষী, এখানে আমাদের অন্যান্য নেতারাও আছেন। টিকিট করার পর আমরা দেখেছি, টিকিট করার পর গোয়েন্দা সংস্থারা জেনে ফেলে আমরা কোথায় টিকিট করেছি, কোন জায়গায় যাব, টিকিট করে ফেলেছি। কোথায় টিকিট করা থেকে শুরু করে মানুষ ট্রেস করতে পারে একজন আসামি বা একজন সন্দিগ্ধ লোক, বা আমরা তো আসামিও ছিলাম না। বহুবার এয়ারপোর্টে আমাদেরকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়েছে, কোনো মামলাও ছিল না, তারপরও আমরা যেতে পারি নাই, আমাদেরকে আটকানো হয়েছে। তাহলে আব্দুল হামিদ সাহেবের বিরুদ্ধে মামলা আছে, উনি একজন চিহ্নিত আওয়ামী লীগার, তার ব্যাপারে কেন এয়ারপোর্টে কোনো ইনস্ট্রাকশন নাই? আর ইনস্ট্রাকশন যদি না থাকে, উনি যদি বৈধভাবে যেয়ে থাকেন, ওনার যাওয়াটা যদি অপরাধ না হয়, তাহলে কেন আমাদের উপদেষ্টারা এই ধরনের কথা বলছেন? দুই তিনজন পুলিশের শুনলাম ব্যবস্থা নেওয়া হয়েছে। এই ধরনের অস্পষ্ট অবস্থা আমরা মানব না। আমরা যে কথাটা সরকারকে বলেছি যে আপনারা বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা আপনাদের নাই, কিন্তু আপনারাই আবার কোথাও আওয়ামী লীগ মিছিল করলে পুলিশকে বলেন তাদেরকে গ্রেফতার করতে, এবং পুলিশকে বলেন যে কোথাও যদি আওয়ামী লীগ মিছিল করে বা আওয়ামী লীগের কোনো তৎপরতা থাকে তাহলে স্থানীয় পুলিশকে এই জন্য শাস্তি পেতে হবে। বিএনপি এবং আরো দু একটা বড় দল জামাত সহ যারা নৈতিকভাবে মনে করে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক তারা চায় না, কিন্তু আমরা দেখি যে আওয়ামী লীগের উপরে যদি কোনো প্রতিরোধ বা প্রতিবাদী ঘেরাও আক্রমণ হয়, দেখি ওই রাজনৈতিক দলগুলো বেশি করে। আমরা নীতিগতভাবে এই ব্যাপারে সবসময় বলেছি যে আওয়ামী লীগের বিরুদ্ধে সকল দল মিলে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাতে অসুবিধাটা কোথায়? যেই দলটা অগণিত মানুষকে হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে, গুম করেছে, আয়নাঘর তৈরি করেছে, আমার দেশের গণতান্ত্রিক ভিত, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, যেই দলটার হাতে বাংলাদেশের এমন কোনো জনপদ নাই যেখানে রক্তাক্ত হয় নাই, এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই যেখানে আওয়ামী ছাত্রলীগের ছেলেরা ধর্ষণ নির্যাতন করে ছাত্রীদের জীবনকে বিভীষিকাময় করে তোলে নাই, বাংলাদেশের প্রত্যেকটা ব্যাংক ব্যবস্থা ধসে ধসিয়ে দিয়েছে তারা। দুর্নীতি, একটা পিয়নের চারশো কোটি টাকার মালিক হওয়ার গল্পে বোঝা যায় এবারে সচিব থেকে শুরু করে বিচারপতি থেকে শুরু করে সর্বস্তরে পুলিশের বিভিন্ন জায়গা থেকে শুরু করে কোথায় কি পরিমাণ টাকা লুটপাট হয়েছে এটা একদম স্পষ্ট।